আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিতে ডাল দিয়ে মুরগির মাংস ভুনা। সকালে নাস্তার সাথে রুটি পরোটা অথবা ভাতের সাথে খুব দারুণ সুস্বাদু একটি খাবার এভাবে তৈরি করে দেখতে পারেন। একটি কড়াইতে দুই টেবিল চামচ তেল নিয়ে নেব। তেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। এবার তেলটা হালকা গরম হলে এর মধ্যে জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দেব। হালকা আঁচে এদেরকে একটু গরম করে নেব। সাথে দিয়ে দেব বড় দুটা তেজপাতা টুকরা করে। এই মশলাগুলো হালকা নাড়াচাড়া করে এখান থেকে হালকা একটা স্মেল আসবে। এই স্মেলটা যখন আসবে, মানে মশলাটা একদম পুড়ে যেন না যায়, হালকা একটা সেন্ট যখন বের হবে, তখন আগে থেকে টুকরো করে রাখা মুরগির মাংস সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মশলাটা থেকে একটু ফ্লেভার ছড়িয়ে গেলেই, যেহেতু এখানে ভলিউমটা এখনও লোতে আছে, তাতে করে ঘ্রাণটা বের হবে। এরপরে মুরগির মাংস এরকম টুকরো টুকরো করে দিয়ে দিতে হবে। এর থেকে ছোট টুকরো করেও দেওয়া যায়, আবার এর থেকে বড় টুকরো করে দিতে চাইলে দিতে পারেন। তবে এরকমভাবে করলে অল্প মাংসে বেশ অনেকটা ডাল রান্না করা যাবে, ডাল ভুনা করা যাবে এবং এটা রুটি পরোটা দিয়ে সকালের নাস্তায় খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো প্রথমে মাংসটা ভাজার সময় আমি অল্প করে লবণ হলুদ দিয়ে নিচ্ছি এবং একটু ঝালের গুঁড়া, যাতে মাংসের মধ্যে একটা টেস্ট যায়। আর এটাকে একটু ভেজে নিতে হবে হালকা করে, যে গরম মশলাগুলো আমি দিয়েছি সেগুলো যেন মাংসের ভেতরে চলে যায়। মাংসের সাথে সাথে কিন্তু মশলাগুলো ভাজা ভাজা হচ্ছে এবং এটাকে অনেক ভেজে চিমড়ে করে ফেলা যাবে না, জাস্ট এর গায়ে যে পানি থাকে সেই পানিটা কমে যাবে বা পানিটা একদম শুকিয়ে নিতে হবে। এক্সট্রা পানি ছাড়া এরকম ভাজা হচ্ছে। তারপরে এভাবে ছোট ছোট কিউব করে রাখা মাংসের সাইজে দুইটা আলু মাঝারি সাইজের এভাবে দিয়ে দেব। দেওয়ার পরে আমি এটা খোসাসহ নিয়েছি, আপনারা চাইলে এটা খোসা থেকে ছাড়িয়ে, মানে এর খোসাটা ছিলে তারপরে ব্যবহার করতে পারেন। আমার অবশ্য এটা দিয়ে খেতে খুব ভালো লাগে খোসাসহ খেতে। তারপরে এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন এই আলুটা হাফ ডান হয়ে যাবে, মানে হাফ ডানের বেশি, তখনই এর ভেতরে আমি আগে থেকে পাশের চুলায় হচ্ছে ডাল সিদ্ধ দিয়েছি, ছোলা অথবা বুটের ডাল। তো ওটা কিন্তু সিদ্ধ হচ্ছে, যেটা আমি দেখাচ্ছি না। আর এখানে আমি পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম। আর এটা মিক্সচার করে দেওয়ার পরে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দেব, যেটা আগে কম কম করে দিয়েছিলাম। সেটা হচ্ছে ঝালের গুঁড়া পরিমাণ মতন, হলুদ, লবণ, জিরা ও ধনিয়ার গুঁড়া এবং আমার হাতে করা গরম মশ এই মাংসের মশলা। তো এগুলো দিয়ে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে নেব। এখন আমার চুলার ভলিউম কিন্তু একদম লোতে আছে। এভাবে দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবং এখানে আমি আরও একটা জিনিস দিব যেটা আপনারা স্কিপ করতে পারেন, সেটা হচ্ছে আমি পরে অ্যাড করেছি বিধায় আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে মুরগির চামড়া, যেটাকে লটপটের সাথে ব্যবহার করা হয়, তা আমি ভেজেছি, ভাজার পর এখান থেকে বেশ তেল বেরিয়েছে। আমি এই তেলটা আলাদা করে শুধু চামড়াটা নিয়ে নেব। অনেক হার্ডি মুরগি, যার চামড়াটা খেতে একদম দেশি মুরগির মতো লাগে। তো আপনারা এটা স্কিপ করতে পারেন, যেহেতু আমার এটা ফ্যামিলির রান্না, তো আমি পছন্দ করি বলে আমি এটা এর মধ্যে দিয়ে নিয়েছি। যদি চামড়াটা দিয়ে থাকেন তবে আগেই চামড়াটা ভেজে এই যে তেল বের হবে, এই তেলের মধ্যে বাকি আরও তেল দিয়ে তারপরে বাকি রান্নাটা রেঁধে নেবেন। এবার মশলাটা কষানোর সময় চামড়াটা দিয়ে এবার মশলাটা আরও সুন্দর করে কষাবো। তেল কিন্তু দেখতে পাচ্ছেন কমই আছে, কিন্তু এই চামড়া ভেজে নেওয়ার পরেও এর থেকে আবারও আরও কিছু তেল বের হবে, তো এজন্য তেলটা একটু হিসাব করে দিতে হবে। এবার ভালো করে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে আমি কিন্তু টোটালটাই ব্যবহার করেছি ফার্মের মুরগি, এবং চামড়াটা ছিল একটু হার্ডি মুরগির চামড়া, সেজন্য আগে থেকে ভেজে নিয়েছি। এবার আমি পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ করে রেখেছি বুটের ডাল। সেদ্ধ করে গরম গরম পানিটা থেকে আলাদা করে এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আগে থেকে একটু সেদ্ধ করে নিলে রান্না করতে সুবিধা হয়, অনেক সময় লাগে না। একটু দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে বা আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে গরম পানির মধ্যে দিয়ে দেবেন, খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এবং এইটা সেদ্ধ করার যে জলটা, পানিটা, এটা ফেলবেন না, এটা রেখে দেবেন। তো ভিউয়ার্স, রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, আর রান্নাটা কেমন হলো জানিয়ে কমেন্ট করবেন। আর বাড়িতে যদি এভাবে রান্না করে থাকেন তাহলে কে কীভাবে রান্না করেন সেটা আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। তো এখানে ডালের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেওয়া যায়। আমাদের ফ্যামিলিতে আমি আরও অনেকবার বলেছি যে সদস্য সংখ্যা কম হওয়ার কারণে কোনো কিছুই আমি অতিরিক্ত রান্না করি না, অপচয় করি না। যাই হোক, এখানে ডাল সেদ্ধর যে পানিটা, ওই পানিটা আমি এর ভিতর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। এটা খুবই গরম পানি, এতে রান্না খুব দ্রুত হয়ে যাবে। দশ মিনিটের জন্য ঢেকে দেওয়ার পরে আমি ঢাকনা থেকে উঠিয়ে দেখব যে কি অবস্থা। তো এখনও ঝোল আছে আর ডালটা সেদ্ধ হতে একটু বাকি আছে। তো আমি আবার এটা দশ মিনিটের জন্য ঢেকে দেব।
তারপরে উঠিয়ে দেখা যাচ্ছে যে এটার যে গায়ে ঝোল আছে, ঝোলটা কিন্তু আলু আর ডাল টেনে নেবে। আর এটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবং আমি অফ ক্যামেরায় দেখেছি যে ডালটা যেরকম আছে, এটা আরও চুলাটা বন্ধ করে দমে রাখলে পুরোটা হয়ে যাবে। আমি চাচ্ছি না যে ডালটা গলে যাক। আলুটা প্রচণ্ড গরম, আমি তাও দেখলাম যে আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এবার এর মধ্যে আমার হাতে তৈরি করা গরম মশলা, এটা আমি এক চামচ পরিমাণে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এটাকে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে তারপরে পরিবেশন করব। দশ মিনিট পরে আমি খাবারটি আপনাদের সামনে সার্ভ করছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন। আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।